কারণ যেই লাহুত মোকামে চলে যাবে কোন শিষ্য, তখন লাহুত মোকাম হলো আল্লাহর ঘর, যেটা লা মোকা বলে, যেটা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনা ওয়াদনা, যেটা আমির খসরু বলেছেন, খোদা খোদ মীর মজদিস বুদান্দার লা মোকা খসরু, মোহাম্মদ সময় মাহফিল বুদ সব যায় কে মন বুদম। এই লাহুত মোকামে যখন সাধক পৌঁছিয়ে যায়, যেই মাত্র যায় লাহুত মোকামে পাড়া দিল, সেই মুহূর্তে খান্নাসরূপী শয়তান বাঁ দিক দিয়ে পালিয়ে যায়, ডান দিক দিয়ে আপন গুরুও চলে যান। তখন সাধক অস্থির হয়ে চেয়ে দেখেন যে হায় হায়, আমার গুরুও নাই, খান্নাসরূপী শয়তানও আমার মধ্যে নাই। তখন সাধক দেখতে পান কি, হাফেজ সিরাজির ভাষায়, চু খুদরা বিন গারাম দিদম হামুনাস, যখন নিজেকে সম্পূর্ণরূপে নাই করলাম, তখন আমি দেখতেছি জামালে খুদ জামালে ইয়ারে দিদাম, তখন আমি দেখলাম আমার পীরও আমি, আমার মুরিদও আমি। এইখানেই তৌহিদ। এই তৌহিদ রাজ্যে তখনই গমন করে। সুতরাং চরম সত্ত্বে পীর ধরাও সেরেক, কিন্তু সেটা শেষ সেরেক। সেরেক মানে তখনও দুই আছে, আমিও আছি, আমার গুরুও আছে। এই দুজন যে পর্যন্ত আছে সেই পর্যন্ত সূক্ষ্ম সেরেকে অবস্থান করে। কিন্তু লাহুতে গেলে আর তখন তৌহিদে বাস করে, তখন আর সেরেক আর থাকে না। তো এখানেই সাধক বুঝতে পারে যে পীর আপেক্ষিক, সার্বজনীন নয়। পীর নাসুত মালাকুত জাবরুত পর্যন্ত আপনার সঙ্গে থাকবে। যেই লাহুতে আপনি চলে গেলেন তখন পীরের দাম আর এক টাকাও না। সুতরাং সারা জীবন শুধু পীর পীর করবেন, এটাও বোকামি। এটা যারা জাবরুতে আছে তারা করতে পারে, আপত্তি নাই। কিন্তু যখন লাহুতে চলে যায় তখন আর গুরু থাকে না। তাই বাবা জান শরীফ শ্বশুরেশ্বরী বলেছেন, যখন আমর রূপে আমি যাই নিজ মুকুরে নিজেকে দেখিতে পাই। যখন আমি মুকামে লাহুতে গেলাম তখন আমি আর শাহ সুফি ফতে আলী শাহকে দেখছি না, আমার গুরুকে। তখন আমি আয়নার মধ্যে আমাকেই দেখছি। তখন তখন এটাই লামুকাম। এই লামুকামে যাওয়াটাই পীরে কামেল হবার শেষ পথ। তারপরে ওই একটার পর একটা অগ্রসর হওয়া। এখন খাল থেকে নদীতে গেলেন, নদীর থেকে ছোট নদীর থেকে পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা, যেই মাত্র আপনি সাগরে পাড়া দিলেন তখনই নোনা জল। এখন কক্সবাজারের কিনারেও নোনা জল, ওই বঙ্গোপসাগরেও নোনা জল, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, সব সাগরেই তখন নোনা জল। তাই তখন আর ভাগ হয়তো অনেক আছে, কিন্তু তখন আপনি মিঠা পানির থেকে লবণের পানিতে লাহুত মোকামে চলে গেলেন। এই লাহুত মোকামের একটা ছোট্ট ঘটনা এখানে বললে হয়তো বুঝতে পারবেন যে লাহুত মোকামে যেতে হলে কি করতে হয়। গুরু নানক উনি কিন্তু by born he was a Muslim, উনি জন্মগতভাবে মুসলিম ছিলেন, ওনার হিন্দু ভক্ত বেশি ছিলেন। তো উনার পীরের নাম বাবা বাহালুল দানা। তো বাবা বাহালুল দানা এবং ওনার গুরু নানকের মাজার ইরাকের বাগদাদে এখনো আছে, এটা অনেকেই জানে। তো উনি গুরু নানক যখন প্রচন্ড সাধনা করার পরেও উনি জাবরুত থেকে লাহুতে যেতে পারতেছে না, তখন গুরুর কাছে যান। গুরুর কাছে যাবার পরে গুরু বাহালুল বাবা বাহালুল দানা বললেন, বাবা ছোট ছোট তিনটি পর্দা তোমার মধ্যে এখনো আছে, এই তিনটি পর্দাকে তুমি ছিন্ন করে দাও, তুমি আপনি লাহুত মোকামে যেতে পারবে। তখন গুরু নানক জিজ্ঞেস করলেন যে বাবা ওই তিনটি সূক্ষ্ম পর্দা কি আছে আমার মধ্যে? তখন বাবা বাহালুল দানা বললেন, বাবা নানক তুমি জেনে রাখো, তোমার মনপ্রাণ চায় যে দুনিয়ার ইতিহাসে তোমার নামটি স্বর্ণাক্ষরে লিখিত থাক, এই চাওয়াটাই লাহুত মোকামের একটি পর্দা। তারপরে তুমি মনে মনে চাচ্ছ যে দুনিয়ার মানুষ তোমাকে সম্মান করুক, ইজ্জত করুক, তোমার নাম নিয়ে ধন্য ধন্য হোক, এই যে তুমি এটা চাচ্ছ, এটাও লাহুত মোকামে যাবার পথে একটি পর্দা।
তারপরে তুমি মনে মনে চাচ্ছ যে তোমার শিষ্যরা তোমাকে অনেকগুলো ফুলের মালা গলায় দিয়ে তোমাকে নিয়ে বাবা নানক জি জিন্দাবাদ, বাবা নানক জি জিন্দাবাদ এইরকম করুক, তোমার মন ফুলে একে খুশিতে বাগে বাগ হয়ে যাবে, এটাও তুমি মনে মনে চাচ্ছ। বাবা নানক লাহুত মোকামে যেতে হলে এটাও একটি পর্দা। সুতরাং লাহুতে সর্বস্ব ত্যাগ করার পরেই যাওয়া যায়। তাই হাফেজ সিরাজি বলেছেন, চু খুদরা বিনগারাম দিদাম হামুনাস, যখন নিজেকে দেখলাম যে সম্পূর্ণ হামুনাস্ত নাই করে দিতে পেরেছি, আর বিন্দুমাত্র অবশিষ্ট আমার নিজের মধ্যে আমিত্ব নাই, খান্নাসও চলে গেছে, গুরুও চলে গেছে, তখনই দেখলাম জামালে খুদ, আমি নুরময়, আমি জামালে ইয়ার, আমার গুরুও আমি, আমার শিষ্য আমি, এখানেই তৌহিদ। সুতরাং চরম সত্যে গিয়ে আর গুরু থাকে না, তখন নিজের গুরুও নিজে, নিজের শিষ্যও নিজে, নিজের পীরও নিজে, নিজের মুরিদও নিজে। সুতরাং এই চরম সত্যের শিক্ষাটি আমাদেরকে ওই কামেল পীর অথবা কামেল পীরের ও সনদপ্রাপ্ত যে মোরাকাবা মুশাহেদা কেমন করে করতে হবে, কেমন করে এই লাইনের সাধনা করতে হবে, এগুলো যে শিখিয়ে দিতে পারবে তার কাছে আপনারা চক্ষু বন্ধ করে মুরিদ হতে পারেন। যেমন আমারই শিষ্য আছে রশিদ বেগমগঞ্জের, তারপরে বগুড়ার কাহালুর আপনার গিয়া মজিব নজিবুর রহমান, তারপরে ফরিদপুরের আজম শাহ, তারপরে বাড্ডার সৈয়দ তারিক, তারপরে ভালুকার ডাক্তার মোহাম্মদ আলী, এরকম দেবিদ্বারের খোরশেদ আলম, এরা কঠিন সাধনা করে যাচ্ছে। এখন তারা সম্ভবত জাবরুত মোকামে আছে, লাহুতে যেতে পারেনি একজনও। তাই সত্যকে জানার জন্য আসুন একটু পরীক্ষা করুন না, মাত্র একশো বিশটা দিন, সারা জীবন তো কত সোয়াবের জোয়াল টানলেন, কত কিছু শরীয়তের ধর্মের অনুষ্ঠান পালন করলেন, তবলিগ জমাতে মাসের পর মাস, বছরের পর বছর চিল্লা দিলেন। অনুরোধ রইল, আকুল আবেদন রইল, একটিবার এসে মাত্র একশো বিশটা দিন কোরবানি করে দেখুন, সত্য উদ্ভাসিত হবে আপনার মধ্যে। খোদার কসম, আপনি সত্যের কামেল না হতে পারবেন, কিন্তু আল্লাহর যে গোপন রহস্য, আল্লাহর যে মারেফতের রহস্য, এটা তখন আপনি মর্মে মর্মে উপলব্ধি করতে পারবেন।
এটা আমি চ্যালেঞ্জ না দিলেও অন্তত মনে প্রাণে বিশ্বাস করি এবং সেই জন্য আপনাদেরকে আমি আকুল আবেদন করছি যে একশো বিশটা দিন এই মোরাকাবা মোশাহেদার জন্য আমার কাছে আসুন। যে কোনো মূল পীরের মুরিদ থাকেন না কেন, আবার চুপ করে আসুন না, চুপ করে মুরিদ হন। আপনার মুরিদ হওয়াটা তো বড় না, তিন নম্বর বকরির বাচ্চার মতো ফাল পারলে তো চলবে না। সত্য পাওয়াই আপনার আকাঙ্ক্ষা। আর যদি মনে করেন যে না আমার সত্যের প্রয়োজন নাই, আপনি আইসেন না। আপনি পীরের মুরিদ হন, চাই আপনি ওহাবি হন, চাই আপনি যে ধর্ম আমার মুসলমান ধর্মের হন বা যে কোনো ধর্মের হন, আপনি মাত্র একশো বিশটা দিন আমাকে পরীক্ষা করে দেখুন। যদি কিছু না পান, দাঁড়িয়ে আমাকে মিথ্যুক প্রতারক বলে যা ইচ্ছা গালি দিয়েন, আমি মাথা নত করে মেনে নেব। এই সত্য সুন্দর পথে আসার জন্য আমি আকুল আবেদন করছি তাদেরকেই, যারা সত্যকে জানার, চেনার এবং সত্যকে আলিঙ্গন করার জন্য সত্য সাগরে অবগাহন করার প্রবল স্পৃহা যাদের মধ্যে আছে, তাদেরকে আমি আকুল আবেদন জানাই, আসুন একটিবার আমাকে পরীক্ষা করে দেখুন। আসসালামু আলাইকুম।